দিনলিপি নামে একটি ফেসবুক পেজের অ্যানুয়াল প্রোগ্রামে নিমন্ত্রিত ছিল ফুড ফান্ডার মেম্বাররা। এবার সুমিত আপাতত ঘুরতে গেছে ডুয়ার্সে, তাই আমরা বাকি দুজন উপস্থিত ছিলাম এই অনুষ্ঠানে। সেখানে যা যা হয়েছে সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। ভিডিওটা একদমই র ফরম্যাটে রইলো, আর শেষটা কিন্তু কেউ মিস করো না।
তারপর আস্তে আস্তে মানে সোশ্যাল মিডিয়াটা যখন মানুষের কাছে এতটা জনপ্রিয় হয়ে উঠলো, তো খুব স্বাভাবিক আমাদের সবার কাছেই খুব অ্যাট্রাক্টিং লাগে এই জিনিসটা। সোশ্যাল মিডিয়ার একটা আলাদাই জাদু আছে, পৌঁছতে অনেক সময় লাগে, ইজি নয় ব্যাপারটা। কিন্তু ওই তারপরে ভেতরে এটা ছিল যে মানুষের কাছে পৌঁছাতে হবে বাই এনি মিডিয়া, যে করে হোক। তো দেখো, ওই যে তুমি বললে কোট আনকোট আমাদের মতো, আমরা প্রথম থেকেই চেষ্টা করেছি যে ভদ্র সভ্য একটা সুন্দর কন্টেন্ট মানুষের কাছে প্রেজেন্ট করার। কারণ দেখো, ফুড ব্লগ মানেই যে শুধু ছোট ছোট দোকানগুলোকে তুলে ধরবো এমনটা নয়, টু বি অনেস্ট, কারণ এটা আমাদের ওয়ে অফ আর্নিং, আমাদেরও প্রমোশন করতে হয়, পেড প্রমোশনগুলো করি আমরা। কিন্তু তাই বলে যে নিজেদের ভিডিও একদমই করবো না, শুধু প্রমোশনাল ভিডিওই করবো, এই ধারণাটা কোনোদিন নিজেদের মধ্যে রাখিনি আমরা। কারণ ছোট ছোট এমন অনেক দোকান আছে যাদের পাশে ফুড ব্লগাররা একটু দাঁড়ালে সেই দোকানগুলোর কি অবস্থা হতে পারে তার এক্সাম্পল আমরা অনেকবার দেখেছি। এই মানুষগুলোর পাশে অবশ্যই দাঁড়ানোটা দরকার, তো সেটা সবসময় চেষ্টা করে এসেছি আমরা। হ্যাঁ, যারা অলরেডি এতটা ফেমাস হয়ে গেছে, যেখানে সবাই যাচ্ছে সেখানে আমরা কখনোই যাই না। মানে যত ভাইরাল কন্টেন্ট, মানে সো কল ভাইরাল কন্টেন্ট এখন তোমরা দেখতে পাবে, ওই কোনো জায়গায় হয়তো আমরা আমাদের চ্যানেলে কভার করিনি। কারণ দেখো, এটা একটা তুমি ঠিকই বলেছো, সহজলভ্য হওয়ায় নেগেটিভ পাবলিসিটি ছড়ায় খুব তাড়াতাড়ি। হ্যাঁ, মানে পজিটিভলি তুমি আজকে সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু করে দাঁড়াতে গেলে অনেকটা সময় লাগবে, এটা একটা টাইম টেকিং প্রসেস, সেই জন্য হয়তো আমাদের এতদিন লেগেছে। 2019-এ শুরু করেছিলাম, সেখান থেকে অনেক কষ্ট করতে করতে 2023-এ এসে আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার হয়েছিল 23শে জুনে। আজকে ডেট হচ্ছে গিয়ে 24-এর এন্ড। এখন আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার 2,70,000 মতো, আর ফেসবুকে আমাদের সাবস্ক্রাইবার মানে ফলোয়ার এখন 1,75,000 পাচ্ছি, ওতে আমরা খুব খুশি। ম্যাক্সিমাম ফুড ব্লগার যাদের কথা তুমি বললে, জানি না তাদের কমেন্ট সেকশন কখনো দেখেছো কিনা, আর আমাদেরও কমেন্ট সেকশন, মানে আমাদের এইটাই আমরা লাকি যে প্রতিটা মানুষ ভালোবেসে আমাদের ভিডিও এখনো অব্দি দেখছে, সেটা কমেন্ট দেখলে বোঝা যায়। তো ওতে খুশি আমরা।
ওই কমেন্ট সেকশনের জায়গাতেই যেটা হতো আর কি।
হ্যাঁ, তো কিছু ওইখানে আমি আর ডিটেলসে যেতে চাইছি না, বাকিটা রেস্ট you know.
আচ্ছা, এবার আমাদের মেম্বারদের একটা ছোট্ট অনুরোধ, গান ব্যাকগ্রাউন্ড থেকে আসা।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।